আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে পাশ্চাত্য দেশে এতই অবনতি যে তারা সব গর্ভসা করছে ওই যে ছেলেটা গর্ভের ভেতরতে আছে তাকে মেরে ফেলছে মেরে ফেলছে এখানেও সব শুরু হয়ে গেছে মানে এই সব লোক যারা পূর্বকালেতে অন্যের অন্যায় করেছে তারা এই গর্ভ থেকে বেরোতেও পারে না ওই গর্ভের ভেতরেই মোটা আবার একটা গর্ভের মধ্যে তার হয় যে গর্ভের ভেতরে থাকা কি কষ্টটা সেটা ডেস্ক্রিপশনটা শুনলেই আমাদের বোঝা উচিত যে কত কষ্ট কিন্তু সেসব আমরা গ্রাহ্য করছি সেটা আমরা গ্রাহ্য করছি না যা দায় যা যা হবে তা এখন তো ফুর্তি করে নাও এর নাম হচ্ছে মূর্খতা যারা মনুষ্য জীবনের মূল্যটা বুঝতে পারলে না কেবল পশুর মতন আহার ও নিদ্রা ভয়ময় এই হচ্ছে পশুর কার্য খাওয়া শোয়া আর স্ত্রী সঙ্গ করার ভয় পাওয়া চারটে এই পশুর আছে কুকুরও খায় কুকুরও শুয়ে থাকে আর কুকুরও স্ত্রী সঙ্গ করে আর কুকুরও ভয় পায় ভয় থেকে বাঁচবার জন্য চেষ্টা করে মানুষও তাই করে যদি তাহলে কুকুরের সঙ্গে মানুষের সঙ্গে তবাকি হবে মানুষের যদি খালি ওই চারটে জিনিসই নিয়ে রইল যে কি করে ভালো করে খাবো কি করে ভালো করে শোবো আর কি করে ভালো করে স্ত্রী করব করবো আর কি করে নিজেকে বাঁচাব এটা তো ভগবানের হাতে আছে সকলকে দিয়েছে একটা সুবিধে খাবারও সুবিধে দিয়েছে সেদিন আমি ইউনিভার্সিটিতে লেকচার দিয়েছিলাম সেখানে তাই ছেলেরা সব তো এখন সব রেচেড হয়ে গেছে একটি ছেলে এসে বেশ ভালো বিদ্যান সব ওখানে ইউনিভার্সিটিতে সব উপস্থিত ছিল বড় বড় পণ্ডিতরা একটি ছেলে এসে আজকাল তো সব ন্যাক্সেলাইট সব হয়ে যায় বলছে যে স্বামীজি আপনার কথা এই যে পারমার্থিক কথা এটা আমাদের শুনে খুব প্রিয় লাগছে না সেই জন্যে অনেক ছেলে এই সবার থেকে চলে গেছে তা বাস্তবিক আমাদের এখন কি করে বাঁচবো কি করে খাবো এই বিষয়ে কিছু আমরা শুনলে আমাদের ভালো তা আমি তাই জবাবটা দিয়েছিলাম ভগবানের রাজত্বতে হাতি যে একসঙ্গে এক মান খায় তাকে খেতে দিচ্ছে ভগবান আর পিঁপড়ে যে এক চিনি খায় তাকেও দিচ্ছে খেতে চুরাশি লাখ জনে অনেক রকম জন্তু আছে আফ্রিকাতে সব কোটি কোটি হাতি আছে আমরা সব দেখে এসেছি হাতি শিঙি সব একসঙ্গে একটা ন্যাশনাল গার্ডেন আছে সেখানে ছাড়া আছে গভর্নমেন্ট থেকে খেতে দেয় বা পুষে রেখেছে মনে আছে যেমন বলছে জঙ্গলে কিন্তু না পুষল তারা তো খায় হাতি খেতে পায় পাখি খেতে পায় পক্ষী জানোয়ার খেতে কোন জানোয়ারটা না খেয়ে মরে গেছে কোন পাখিটা না খেয়ে মরে তোমরা যে খেতে পারছো না এ তো এর জন্য দায়ী হচ্ছে তোমাদের ইউনিভার্স তোমাদের এই যে বোকার মতন শেখাচ্ছে এই জন্য দায়ী আর তুমি যে বলছো যে ভগবানের কথা আমাদের ভালো লাগো না সে অনেক চলে গেছে এটার উত্তর হচ্ছে ভগবদ্ গীতাতে আছে নমাং দুষ্কৃতি নম মূহা প্রবদন্তে নরা ধমা মায়া অপহৃত জ্ঞান আসুরি ভাবমাস ভগবানের কথায় রুচি কার হয় না এই চারটে ক্লাস দুষ্কৃতি ন দুষ্কৃতী ন মানে মাথাটা খুব ভালো কেবল কিন্তু লাগাচ্ছে দুষ্কার্য কৃতি কৃতি মানে হচ্ছে মেরিটোরিয়াস যার মেরিট খুব ভালো কিন্তু কথাটা ব্যবহার হয়েছে দুষ্কৃতি যারা চোর জোর বদমাস তাদের যে মাথা নেই কথা বলা যাবে মাথা খুব আছে ভালো কিন্তু লাগায় ওই পাপ কাজে তাদের বলা হয়েছে দুষ্কৃতি নমাং দুষ্কৃতি নাম মুড়া আর এক ক্লাস আছে বোকাল মুড়া মানে হচ্ছে গাধা গাধা কেন বলা হয়েছে বিশ্বনাথ চক্রবর্তী কর্মীদেরকে গাধা বলেছে কেন বলেছেন গাধা ধোবার গাধা ধোবার গাধা দশ মন কাপড় মানে পিঠেতে বোঝা নিয়ে নড়তে পারছে না কিন্তু যাচ্ছে সেই ঘাটেতে তার একখানাও কাপড় নয় আর তারপরে এত বোঝা বইছে কি জন্যে তার ওই ধোপা তাকে দুটি ঘাস দেবে খেতে আর ঘাস তো সমস্ত জায়গায় ছড়াছড়ি রয়েছে কিন্তু ওই গাধা বলা হচ্ছে কেন সে মনে করছে এই ঘাস আমি গোবার কাছে ছাড়া আর কোথাও পাবো না এই বুদ্ধির জন্য তাকে গাধা বলা হয়েছে এই সব বড় বড় সব বিজনেসম্যান আমাদের তো সকলের সঙ্গে মিস্ত্রিস কি পরিশ্রম করে হ্যাঁ কিন্তু বাড়িতে যে খায় হয়তো দুখানা কি চারখানায় রুটি বাস আর কে যে খাচ্ছে কে ভোগ করবে সে বিষয় হয়তো কিছুই খায় না ডাক্তার এক বারণি করে দিয়েছে তুমি কিছু খেতে কিন্তু সে চিন্তা করে না যে আমি তো এই চারখানা রুটি খাই মনুষ্য মতন পরিশ্রম করবার জন্য হয়েছে নাকি হ্যাঁ না মনুষ্য জীবনটা হচ্ছে অথাৎ বন্য জিজ্ঞাসা এই মনুষ্য জীবনটা হয়েছে ভগবানের বিষয়ে জিজ্ঞাসা করবার জন্য গাধার মতন খাটবার জন্য না কিন্তু লোকে মনে করেন এইটি সু সে দিন রাত পরিশ্রম করে চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে ওটাকে মনে করছে সে সু এর নাম হচ্ছে গাধা নমাং প্রবদ্ধে মুহা দুষ্কৃতিন নরাধমা নরাধম কেন বলা হচ্ছে যে এই জীবনটা হচ্ছে ভগবত ভজন করবার জন্যে ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক আছে জানবার জন্যে ভগবান কি সেই বস্তু জানবার জন্যে সেটা না করে আমি এই বাজে কাজে সময় নষ্ট করছি এই জন্য নরা ধমা নর মানে মানুষ আর অধম মানে একবারে নিচ হ্যাঁ ছোট লোক মানে যে জানে না নিজের উদ্দেশ্যে কি জানে আর যদি বলেন যে মশাই অনেক সাল লেখাপড়া জানাস লোক এ পাস সব ডিএসি বিএসসি সব পাস করেছে তারা তো ভগৎ ভোজন করছে না হ্যাঁ তারাও সব ওই মুরা হয়ে গেল নরাধম হয়ে গেল এটা কি কথা না ভগবান বলছে মায়া অপহৃত জ্ঞান ওই যে তারা জ্ঞান লাভ করেছে ওই যেমন ইউনিভার্সিটির ছেলে এসে জিজ্ঞেস করলে যে কৃষ্ণ কৃষ্ণকথাতে আমাদের কোনো প্রীতি নাই আমরা এখন কি খাবো তার যদি কথা কিছু বলতে পারে মায়া অপহৃত এত লেখাপড়া শিখতেন লাভটা কি হবে হ্যাঁ খেতে পাশ পক্ষী খেতে পায় সে খেতে পারছে না তার লাভটা খেলো জ্ঞান লাভ করে সেই জন্য মায়া অপরিত জ্ঞান না ভাবমা ভাবমাশ্রিত এই লোকগুলি সব অসুর হয়ে গেছে অসুর আর সুর দু রকম লোক আছে সুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে দেবতা তাদেরকে বলা আর অসুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে না तराउस दो क्लास है लोक आते जाओ देव और असुर बच दो भूत सर्ग के देव और असुर है ये बच दूर लोक आते एक क्लास है छ असुर और एक क्लास है देवता तो देवता के विष्णु भक्त भावे देव असुरस्त विपरजय जो भागवत भजन करे विष्णु भक्त वैष्णव से है देवता आशावष এইসব শাস্ত্রের কথা হ্যাঁ আমরা এই জগতে কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট যে আমরা চালাচ্ছি সব কথা শাস্ত্রের কথা তাদের শোনানো হচ্ছে কোনো নতুন কথা নেই হ্যাঁ আমাদের ভারতবর্ষেতে ভারতবর্ষেরই কথা এই ভগবদ গীতা তো অন্য দেশের কথা না কিন্তু আমরা এসব ছেড়ে দিয়েছি এখন অন্য দেশে তারা এই সমস্ত গ্রহণ করছে তাদের উপকার হচ্ছে তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে যে আপনারা এই নিজের দেশের জ্ঞান বুদ্ধি এসব কোনো ছেড়ে দেবেন না আর যে সমস্ত অপরচুনিটি পেয়েছেন সেগুলি ছেড়ে দেবেন না মনুষ্য জীবন খুব দুর্লভ জীবন এর স সদ উপযোগ করা উচিত সদ উপযোগ করা মানেই হচ্ছে ভগবত ভক্তি লাভ করা প্রেমা পুমার্থ মহান চৈতন্য মহাপুর শিক্ষা যে মানুষের সবচেয়ে পুমার্থ স্বার্থ পুমার্থ মানে জীবনের অর্থ যেটা লাভ সেটা হচ্ছে ভগবত প্রেম ভগবানকে ভালোবাসতে সেটা হ্যাঁ সবই পুংসাং পর ধর্ম যত ভক্তি যে অনেক রকম ধর্ম আছে ভাগবত বলছে সেইটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম সেটা কি না যত ভক্তির যে ধর্মের দ্বারাতে ভগবত ভক্তি হয় যেটা ভগবান নিজে শিক্ষা দিচ্ছে সর্বধর্মান পরিত্য মাম একাং ব্রজ এইটাই হচ্ছে ধর্ম আসলে ধর্মটা অন্য কিছু না সেই জন্য ভাগবত বলেছে ধর্ম প্রজ্জিত কৈতবত্র ওই চালাকি ধর্ম ছল ধর্ম চিটিং ধর্ম এই সব ভাগবতেতে নাই হ্যাঁ পরমা নির্মস্তর সতাং বাস্তব বস্তু বেদম অত্র অত্র শ্রীমন্ত ভাগবতেন পরমা যারা নির্মস সংসারতে সকলেই মৎস্য মৎস্য মানে হচ্ছে যে পরের উন্নতি দেখতে পারে না তাকে বলে মৎস্য হ্যাঁ এটা হচ্ছে এই জগতের নিয়ম আমার নিজের ভাইও যদি উন্নতি করে আমি হিংসা করব ও আমার ভাই তো অনেক বেড়ে গেল আমি তো কিছু করতে আর বৈকুণ্ঠ জগতের কথাটা অন্যরাহ বৈকুণ্ঠ জগতের সেখানে যদি আমার চেয়ে কেউ বেড়ে যায় তাহলে তাকে সুখ্যাতি করব যে ও ইনি কত বড় আমার চেয়ে কত বেড়ে গেছেন আমি তো ভগবানের সেবা কিছু করতে পারিনি ইনি কত করেছেন এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের উপলব্ধি আর ভৌতিক জগতের উপলব্ধি হচ্ছে ও আমার চেয়ে বেড়ে গেল ওকে কি করে ডাউন করতে হয় সেই জন্য ভগবৎ ভক্তি তত্ত্ব যেটা সেটা শাস্তিতে বলছে পরম নির্মসার যাদের মস্রতা নাই সেই জিনিসে আসতে হলে এই ভগবৎ ভক্তির দ্বারাতেই সে সমস্ত আসে তত তত রজস্তম ভা বা কামল উভা দয় যে চিত এতই অনাবিদ্ধম স্থিতে স্বার্থে প্রসন্ন এবং প্রসন্ন মানুষও ভগবত ভক্তি জগৎ ভগবত তত্ত্ববিজ্ঞান মুক্ত সংঘর্ষ যায় তা কথা বলতে গেলে অনেক বেড়ে যাবে আর এদের একটুখানি অসুবিধেই হচ্ছে আমি বলছি কিছু বুঝতে পারছে না বুঝতে পেরে চুপচাপ বসে থাকা কত কষ্ট হয় এটা আপনার খানিটা বুঝতে পারেন হ্যাঁ সেই জন্য অনেকই উঠেও গেছে ও বেশি কিছু বুঝতে পারছে না ইংরেজিতে শোনে তো হ্যাঁ তো যাই হোক আপনাদের কাছে এই প্রার্থনা যে রাধা গোবিন্দের মন্দির জন্মকাল থেকে আমার ব্যক্তিগত সম্পর্ক সেই জন্য আর সত্তর বছর আমার সাতাত্তর বছর হলো সাতাত্তর বছর কি পঁচাত্তর বছর পূর্বেতেও এই রাধা গোবিন্দকে দর্শন করেছি আজও আজও দর্শন করছি হ্যাঁ আপনাদের প্রার্থনা যে সব ভগবদ্গীতা ভালো করে পড়ো কৃষ্ণকে বোঝবার চেষ্টা কর আর সব সময় কৃষ্ণ চিন্তা করো তাহলেই জীবন সফল হবে হ্যাঁ আর মনুষ্য জীবনটা বিফল যাবে হরি হরি বি ফলে জনম গোয়াইন নরতম দাস ঠাকুর গান গেয়েছে হরি হরি বি ফলে জনম গোয়াইন মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না আমি মনুষ্য জীবনটা পেলাম আর রাধা কৃষ্ণ ভজন করলাম না তার মানে আমি জেনে শুনে বিষ খেয়েছি বাস্তবিক তাই এই সমস্ত মহাজনের পদাবলী হরি হরি বিফলে জনম গাইনু মনুষ্য জনম রাধা কৃষ্ণ না জানিয়া শুনিয়া বিষ খাও লোকে বিষ খেতে দেয় মরে যায় সে আলাদা কথা আমি যদি নিজে জেনে শুনে বিষ খাই মহাপোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন এই যে হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ মহামন্ত্র এটা এই জগতের বস্তু ন এটা হচ্ছে গোলকেরও প্রেমোধন যেন আমরা অনেক দূর দেশ থেকে রেডিও সংবাদ পাই কথা সেই রকম এই হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতের কথা না এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের কথা নারদমণি নিয়ে এসেছে গোলকেরও প্রেমোধন হরিনাম সংকীর্তন রতি না জন্মিল কেন তা এটা আমার রতি হলো না কেন বিষয় হিয়া জ্বলে তরিবারে না কইনু উপায় সর্বদাই আমাদের বিষয় হৃদয় জ্বলছে এ আর কেউ অস্বীকার করতে পারবে না যে যতই বলুক যে আমি ভালো আছি হ্যাঁ কিন্তু বুক জ্বলছে সংসার ও দাবান তা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই হরিনাম সংকীর্ত ব্রজেন্দ্র নন্দন যেই শচী হইল সেই বলরাম হইল নিতাই যে পূর্বেতে যিনি ব্রজেন্দ্র নন্দন হরি যশদানন্দন হরি নন্দনন্দন হরি কৃষ্ণ তিনি আবার শচীনন্দন হয়ে এসেছেন আর বলরাম যিনি ছিলেন তিনি নিতায় হয়েছেন এসেছেন ব্রজেন্দ্র নন্দন যেই সচী হইল সেই বলরাম হইল নিতাই পাপি তাপি যত ছিল নামে উদ্ধারিল তার সাক্ষী জগাইয়ার মাথায় কেন আমরা সব সাক্ষী চাই তো আজ এই আমাদের ছেলেরা এই মায়াপুরেতে আমরা তো প্রসাদ বিতরণ দেখুন খেতে দিচ্ছি একটু দেরি হয়েছে তারা বলছে দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে চায় মানে খাবার দাবার যা আছে জোর করে নিয়ে তো কেউ বাধা দিয়েছে এতো মারপিটের মতন হয়েছে হ্যাঁ তারপরে তো তারা একবারে অনেক তো এরা কজনইমা তো মারামারি করবার জন্যে প্রস্তুত কিন্তু এরা ওই কীর্তন করতে আরম্ভ করে দিল তারা আবার ঠান্ডা হয়ে গেল তারাই আবার সব পরিবেশন করলে তো যে সত্যি কথা পাপি তাপি যত ছিল নামে উদ্ধারিত তার সাক্ষী জগাই জগাই মাদায়ের মতন মূর্খ সে উদ্ধার হইল এরা সব করছে তা এরাও জগাই মাতাই ছিল হ্যাঁ এখন সব বৈষ্ণব হয়েছে আর অনেক জগাই মাদাইকে উদ্ধার করছে এটা সত্যি কথা হরিনামে উদ্ধার এই নরতন দাস ঠাকুরের গান হা হা প্রভু নন্দ সুত বৃষভানু সুতাল করুণা কর হয়ে বা রাধাকৃষ্ণর কৃষ্ণ পদ্ধতিতে এইটি আমাদের প্রার্থনা করতে হবে যে এই মনুষ্য জীবন আপনার কাছে এসেছি আমাদেরকে এইবার করুণা কর নরত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায়ে তুমি বিনা কে আছে আমার এই জিনিসটাতে আসতে হবে যে আমাকে জগতের আর কোনো বস্তু রক্ষা করতে পারবে না আপনিই পারবেন যেমন এইখানে অর্জুন বলছে যে আমার যে সংশয় হয়েছে কৃষ্ণ তুমি ছাড়া কেউ এটা বোঝাতে পারবে না সেই রকম আমাদের যখন বুদ্ধিটা ঠিক এই এইরকমভাবে প্রতিষ্ঠিত হবে হ্যাঁ হ্যা প্রভু নন্দ সুত সুতা সুতা করুণা কর এই বা নরোত্তম দাস কহে না ঠেলীয় রাঙা পায় তুমি বিনা কে আছা এইটা জানো সর্বপ্রকারে ভগবানের শরণাগত হতে পারি যদি আমরা যে আপনি ছাড়া আমাকে কেউ আর রক্ষা করতে পারবে না তখন আমাদের কার্যসিদ্ধি হয় এইটা আপনারা ভালো করে বুঝুন আর বিশেষ করে যারা রাধাগোবিন্দের সেবা পেয়েছে তাদের এটা ভালো করে বোঝা উচিত যে পূর্ণতয়া শরণাগত অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস ও পালন কৃষ্ণ রক্ষা করবে নি কি করছেন ভক্তকে বিশেষ করে করে এইটা হচ্ছে আমাদের প্রচার্য বিষয় আর আমরা জগতে সব জায়গায় প্রচার করছি এর জন্য আমরা অনেক বই লিখেছি এইসব বই রয়েছে এসব বই আপনারা পড়ুন শিক্ষা করান আর জীবনকে সফল করুন এটা আমাদের ইচ্ছা আর কিছু না আমাদের বক্তিপ্রনাথ ঠাকুর যেমন গান গেয়েছেন রাধা কৃষ্ণ বলো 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 রে সবাই এই শিক্ষা দিয়া স্বপ্ন দিয়া ফিরছে নেচে গৌর্ণিতা কেন মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাবুডুবু ভাই জীব দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ না যে কৃষ্ণদাস এই বিশ্বাসটা হলে আর কোনো দুঃখ না এইটা হচ্ছে আমাদের প্রচার যে বিষয় আপনারা এ বিষয়ে ভালো করে বুঝুন চেষ্টা করুন এইটা আমাদের প্রার্থনা ধন্যবাদ